কি সমস্যা কি? গরমে ইয়েতে দেখতে পারেন আপনার কত আছে না এটা কি এমনি গরমে দেখতে পারেন, এটা তাহলে কারেন্ট মারেন্ট চলে গেছে।
ওই আমাকে কল দিছি, ডিস্টিং ডিস্টিং।
সরি সরি সরি, আসেন আসেন। আরে দেশটা স্বাধীন হয়েছে কয়দিন কারেন্ট মোটামুটি ভালোই চলছে, তখন আবার এই কারেন্টের মারামারি আবার শুরু হয়েছে। কালকে একবার সন্ধ্যাবেলা কারেন্ট দিছে লই গেছে, আবার দশটা বাজে আছে, দশটা বাজে কারেন্ট লই গেছে লই গেছে, আর পুরো রাত্রে কারেন্ট আইয়ে না, কি এর একটা অবস্থা। আবার এখান দিয়ে ওয়ারিং এর সমস্যা হয়েছে ঘরে বলে এমনি এমনি কইছে, তাই একটু কল সেন্টারে কল দিছে, কি অবস্থা এটা দেয়ও না তো।
ওস্তাদ ওস্তাদ কারেন্টের যে অবস্থা বুঝছেন নি, কালকে রাতে একখানা বাসাত ঘুম যেতে মাইলো, এই আটটা বাজে নিচে দশটা বাজে দিছে, দশটা বাজে নিচে গোটা রাতে কোনো খবর নাই কারেন্টের।
জি বলো। জি
এ রে কে রে আবার এই টাইমে কল দিল, তাই তো ধরেন ওস্তাদ কথা।
এই দেখি দেখি।
এ বাবরে কি গরম,
হ্যালো, ডিস্টিং ডিস্টিং কল সেন্টার থেকে বলতেছি।
ডিস্টেন্সেশন কল সেন্টার বলতেছেন? আমার বাসায় একটু প্রবলেম হয়েছে, আসা লাগবো। ও ও ও আচ্ছা
ঠিক আছে, আমরা আসতেছি।
আচ্ছা আচ্ছা।
এ আসো আসো, ওই জায়গায় যাইতে হবে, একজন ঘরে ওয়ারিং চলছে। ঠিক আছে, ধরো মোবাইল রাখো, চলো আজকে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার কিছু কথা আছে, তুমি একটু দেখবা।
কি দিছে ওস্তাদ?
এই যে আমি যে আমাদের তো দিছি যে ডিস্টিং ডিস্টিং ইঞ্জিনিয়ার কল সেন্টার,
যে সমস্যা কি, এটা তো খুব ভালো।
কিন্তু আমি যে সস্তা ইঞ্জিনিয়ার, আমি যদি আমি যদি না পারি তাহলে?
কি গান কি গান ওস্তাদ, আন্না না হলে আয় আছে, আর যদি আন্নারে হেঁটে বান্ধি দাও হ্যাঁ আয় আর কিটা মাই করে
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ আইয়ে না, কোনো টেনশন নাই, আই আর সমস্যা নাই, আই আছি আর আইয়ে কোনো টেনশন নাই।
এ আমার তো যাইতে মন চাচ্ছে। আগে কিন্তু আমার পিঠা দিলে
আর আন্নার পিঠে দিলাম আই আন্নার আর নাই না, আর হচ্ছে ভরসা করেন ওস্তাদ, আজকে সব ফাটাইলাম, কোনো সমস্যা নাই।
আসতে ওরা কত। হ্যাঁ স্যার,
কি সমস্যা কি? গরমে ইয়েতে দেখতে পারেন আপনার কত আছে না এটা কি এমনি গরমে দেখতে পারেন, এটা তাহলে কারেন্ট মারেন্ট চলে গেছে।
ওই আমাকে কল দিছি, ডিস্টিং ডিস্টিং।
সরি সরি সরি, আসেন আসেন। আরে তে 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 রুম এ রুম আইয়েন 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 আইয়েন।
ঠিক আছে, আপনি যান, আমরা আসতেছি।
ওস্তাদ কিরকম আন্দার আন্দার লাগে সাই লাইট মারতে নেই।
তুমি তো আসলে লাইটের চিন্তায়, আমি তো তুমি তো জানো আমি দেন কি ইঞ্জিনিয়ার। এখন এখন আমি কি আগে কি বন্ধ করে দেখবো?
আচ্ছা সমস্যা নাই, দেন লাইট মারে। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দেন, আর তো তো ডর লাগে।
বন্ধ হয়েছে মনে হয়, কি বন্ধই নেই এটা।
বন্ধ হয়েছে নি সাই
ও এটা ওই যে চিকন তার দিছে না, এটা ওই যে বেশি লোড পড়ছে এই কারণে এটা কাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ব্যাগে তার আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
ওয়াও, কি সুন্দর beautiful box my side. Wow উস্তাদ, সামনে কি সুন্দর সুন্দর লাইট বাতি মারি দিছে।
হুম তোরা আমি এগুলো এনেছি তোদের
উস্তাদ,
এমনি
আমরা খালি সেতে কি সুন্দর সুন্দর বক্স।
এই তোরে এই কারণে আমি মানুষের বাড়িতে নিয়ে যেটা না এটা নিয়ে আসে চলে আসে ব্যাগ করে ব্যাগ নাচ মাল একটা পর আসে দেখি তিনটে। তাতে
ওইটা নিয়ে উস্তাদ দিয়ে দেন দিয়ে দেন, যা না হবে ঠিক আছে। ও ওস্তাদ কই? ওস্তাদ আঙুলে খানা লন।
আসে ওই
ওস্তাদ কই? ওস্তাদ কই গেছে?
আচ্ছা হেমিয়াটাকে বলবা যে আর কোনো সমস্যা আছে, যদি সমস্যার কথা বলে তাহলে ওইটা ঠিক করে দিবো। আর ওই যে ইয়ে বলো।